হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যাই হোক, নিয়ে চলে এসেছি নুপুর পার্ট 3।
দাদা, সব মাল আছে।
বন্ধুরা, আমরা আগে যা দেখেছিলাম আগে সেইখান থেকেই চালু করব, তারপরে চলে যাবো
তুমি গাড়ি কোথায় পেয়েছো? নাম কি তোমার?
আমার নাম বনি।
আমরা পার্ট 3-র দিকে।
ছোট থেকে পুলিশের চোখকে ফাঁকি দেওয়াই আমার কাজ।
প্রথমে দেখে নেবো আমরা কিছু পার্ট 2 এর সিন, কেননা পার্ট 2 এর সিন না দেখলে পরে আমরা পুরোটা বুঝতে পারবো না।
আমার জীবন শুরু হয়েছিল আমার মায়ের খুনিকে মার্ডার করার পর থেকে, আর এখন খুন করাটাই আমার পেশা হয়ে গেছে।
পুরো এর জন্য আমাদের কিছুটা হলেও রাখতে হয় পার্ট 2 এর সিন।
কাল রাতেই দুটো মার্ডার করার পর পুলিশ আমার পেছনে পড়ে গিয়েছিল, আর আপনাদের এই গাড়িটাই আমাকে পালাতে সাহায্য করেছে।
তাতে কি হয়, পাবলিক আমাদের মানে দর্শক বন্ধুরা বুঝতে সুবিধা হয় নাটকটা।
পরে জানতে পারি এটা নাকি আপনাদেরই গাড়ি, হ্যাঁ তাই নিয়ে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, আমরা পার্ট 2 এ দেখেছিলাম যে রিয়াজকে হয়তো মারার জন্যই আবার একজনকে যোগ করে, কিন্তু এটা দেখবো যে রিয়াজকে মারার জন্য নাকি আসলে মেয়েটাকে, এটা দেখতে পারবো আমরা পার্ট 3-তে।
বাহ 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 বাহ, তোমার সাহসের প্রশংসা না করার পারলাম না। এতগুলো পুলিশের চোখকে ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে আসা ইয়া যাত্রার কর্ম না। বলো বলো তুমি কি চাও?
হ্যাঁ বলেন কি দিতে পারবেন?
পার্ট 2 একটা মজার পার্ট ছিল, কিন্তু মেয়েটা লাস্টে এসে একটা চিন্তায় ফেলে দেয় যে মেয়েটা আসলে কে।
5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, তুমি যা চাইবা।
এইটুকু মেহনতের জন্য 20 লাখ লাগবে না।
মেয়েটার বিষয়ে বিস্তারিত জানার জন্য পার্ট 3 আমাদের আশা করি
কাজ দেবেন আপনার কাছে?
হ্যাঁ, এ তো দেখছি মেঘনা চাইতেই জল।
সবার জন্য বানানো। আর এই পার্ট 3টা দেখলে আশা করি সবার ভালোও লাগবে, কারণ আমরা পার্ট 2-তে ভালোবাসা পেয়েছি দর্শক বন্ধুদের।
ও অবশ্যই, তোমাদের মতো প্রতিভার জন্যই তো আমার দরজা সবসময় খোলা। চলো ভিতরে চলো, ভিতরে গিয়েই সব কথা হবে।
আশা করি পার্ট 3-তেও আমরা দর্শক বন্ধুদের সমানই তো ভালোবাসা পাবো।
হাতটা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এবং আগে বন্ধুরা যে সমস্ত আমাদের চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, তাতে কি হবে, সাথে সাথেই পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর যে সমস্ত বন্ধুরা আমার পুরনো বন্ধুরা আছে তাদের বলবো চ্যানেলটিকে একটা লাইক দিয়ে ভিডিও দেখুন, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমাদের ভিডিও।
দাদা তোকে ডেকেছে।
পরবর্তীতে তো আমরা জানি যে আমাদের চ্যানেলে আর দেখতে পারবে না।
তুই তুই আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
আশা করি সবাই জানো যে শফিককে নিয়ে একটু আমাদের ইয়ে হয়েছিল সমালোচনা, ওই নিয়ে শফিকের সাথে মানে হচ্ছিল না, ও একটু অন্যরকমভাবে চলতে চাইছিল, সেটা আমরা পাইনি।
আমার উপরে ছবি তোর হাতে কেনে? আমার মুখ খালি করে তুই সাত পেটে নে। আমার এখানে কি করতে এসেছিস? জানোয়ার, বেড়া বাড়ি থেকে বেড়া। কি করছো খালা?
ওই জন্য শফিককে আমরা বাদ দিতে বাধ্য হয়েছি, একটা দিক থেকে বাদ দিতে বাধ্য হয়েছি।
ছাড়ো খালা ছাড়ো, ও হলো একটা গুন্ডা, ওদের সাথে আমরা পারবো নাকি? এই তো 10 দিন হয়নি নুপুরকে খুন করা, দেখতে পাচ্ছি না বাইরে ঘুরে ঘুরে বেড়াইছে।
কিন্তু যাই হোক বন্ধুরা, তোমরা
এই দেশে আইন বলে কিছু আছে নাকি?
সবাই আশা করি ভালো আছো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট
বিশ্বাস করেন আমি নুপুরকে খুন করিনি।
খবরদার তোর ওই নোংরা মুখে আমার মেয়ের নাম করবি নি।
3-র দিকে। বন্ধুরা,
তুই ওকে খুন করেছিস, তোকে একটা মা অভিশাপ দিছে, তুই জীবনে সুখ পাবি নি।
শফিক যদি ফিউচারে চ্যানেল খোলে, আশা করি শফিকের ভিডিও দেখেও তোমরা এতটাই ভালোবাসা দাও, কারণ আমাদের সাথে ওর কোনো ই নেই, দুশ্মনই নেই যে ওর ভিডিও দেখে আমরা বলবো যে দেখো না বা আমরা কিছু লাইক ই করে না, সবার ভিডিওতে ই করে, কারণ সে তার ভালো ভালোবাসা প্রথম করে।
আমার মেয়ে যেভাবে কষ্ট পেয়ে মরেছে তার থেকে তুই হাজার গুণ বেশি কষ্ট পাবি। খালা, ও তো অত্যাচারিত হইও না, তোমাকে না ডাক্তারের কান্না করতে বারণ করলো। চলো ঘরে চলো। আমার ভালো মেয়েটুকে জানোয়াররা মেরে ফেললো গো।
যাই হোক, এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এবং আমাদের যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ভুলবে না। বন্ধুরা, বারবার বেশি কথা বলবো না, চলো সবাই মিলে দেখে নিই পার্ট 3। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যাই হোক, নিয়ে চলে এসেছি নূপুর পার্ট 3।
দাদা, সব মাল আছে।
বন্ধুরা, আমরা আগে যা দেখেছিলাম আগে সেইখান থেকেই চালু করব, তারপরে চলে যাবো
তুমি গাড়ি কোথায় পেয়েছো? নাম কি তোমার?
আমার নাম বনি।
আমরা পার্ট 3-র দিকে।
ছোট থেকে পুলিশের চোখকে ফাঁকি দেওয়াই আমার কাজ।
প্রথমে দেখে নেবো আমরা কিছু পার্ট 2 এর সিন, কেননা পার্ট 2 এর সিন না দেখলে পরে আমরা পুরোটা বুঝতে পারবো না।
আমার জীবন শুরু হয়েছিল আমার মায়ের খুনিকে মার্ডার করার পর থেকে, আর এখন খুন করাটাই আমার পেশা হয়ে গেছে।
পুরো এর জন্য আমাদের কিছুটা হলেও রাখতে হয় পার্ট 2 এর সিন।
কাল রাতেই দুটো মার্ডার করার পর পুলিশ আমার পেছনে পড়ে গিয়েছিল, আর আপনাদের এই গাড়িটাই আমাকে পালাতে সাহায্য করেছে।
তাতে কি হয়, পাবলিক আমাদের মানে দর্শক বন্ধুরা বুঝতে সুবিধা হয় নাটকটা।
পরে জানতে পারি এটা নাকি আপনাদেরই গাড়ি, হ্যাঁ তাই নিয়ে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, আমরা পার্ট 2 এ দেখেছিলাম যে রিয়াজকে হয়তো মারার জন্যই আবার একজনকে যোগ করে, কিন্তু এটা দেখবো যে রিয়াজকে মারার জন্য নাকি আসলে মেয়েটাকে, এটা দেখতে পারবো আমরা পার্ট 3-তে।
বাহ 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 বাহ, তোমার সাহসের প্রশংসা না করার পারলাম না। এতগুলো পুলিশের চোখকে ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে আসা ইয়া যাত্রার কর্ম না। বলো বলো তুমি কি চাও?
হ্যাঁ বলেন কি দিতে পারবেন?
পার্ট 2 একটা মজার পার্ট ছিল, কিন্তু মেয়েটা লাস্টে এসে একটা চিন্তায় ফেলে দেয় যে মেয়েটা আসলে কে।
5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, তুমি যা চাইবা।
এইটুকু মেহনতের জন্য 20 লাখ লাগবে না, কাজ দেবেন আপনার কাছে?
মেয়েটার বিষয়ে বিস্তারিত জানার জন্য পার্ট 3 আমাদের আশা করি সবার জন্য বানানো।
হ্যাঁ, এ তো দেখছি মেঘের চাইতেই জল।
আর এই পার্ট 3টা দেখলে আশা করি সবার ভালোও লাগবে, কারণ আমরা পার্ট 2-তে ভালোবাসা পেয়েছি দর্শক বন্ধুদের।
ও অবশ্যই, তোমাদের মতো প্রতিভার জন্যই তো আমাদের তো সবসময় খোলা। চলো ভিতরে চলো, ভিতরে গিয়েই সব কথা হবে।
আশা করি পার্ট 3-তেও আমরা দর্শক বন্ধুদের সমানই তো ভালোবাসা পাবো।
হাতটা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে যেন আগে বন্ধুরা যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন না, তাতে কি হবে সাথে সাথে পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর যে সমস্ত বন্ধুরা আমার পুরনো বন্ধুরা আছে তাদের বলবো চ্যানেলটিকে একটা লাইক দিয়ে ভিডিও দেখুন, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমাদের ভিডিও।
দাদা তোকে ডেকেছে।
পরবর্তীতে তো এটা আমরা জানি যে আমাদের চ্যানেলে আর দেখতে পারবে না।
তুই তুই আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
আশা করি সবাই জানো যে শফিককে নিয়ে একটু আমাদের ইয়ে হয়েছিল সমালোচনা, এই নিয়ে শফিকের সাথে মানে হচ্ছিল না, ও একটু অন্যরকমভাবে চলতে চাইছিল, সেটা আমরা পাইনি।
আমার নুপুরের ছবি তোর হাতে কেনে? আমার মুখ খালি করে তুই সাত পেটে নে। আমার এখানে কি করতে এসেছিস? জানোয়ার, বেড়া বাড়ি থেকে বেড়া। কি করছো খালা?
ওই জন্য শফিককে আমরা বাদ দিতে বাধ্য হয়েছি, একটা ওর দিক দিয়ে বাদ দিতে বাধ্য হয়েছি।
ছাড়ো খালা ছাড়ো, ও হলো একটা গুন্ডা, ওদের সাথে আমরা পারবো নাকি? এই তো 10 দিন হয়নি নুপুরকে খুন করা, দেখতে পাচ্ছি না বাইরে ঘুরে ঘুরে বেড়াইছে।
কিন্তু যাই হোক বন্ধুরা, তোমরা
এই দেশে আইন বলে কিছু আছে নাকি?
সবাই আশা করি ভালো আছো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট
বিশ্বাস করেন আমি নুপুরকে খুন করিনি।
খবরদার তোর ওই নোংরা মুখে আমার মেয়ের নাম করবি নি।
3-র দিকে। বন্ধুরা,
তুই আমাকে খুন করেছিস, তোকে একটা মা অভিশাপ দিছে, তুই জীবনে সুখ পাবি নি।
শফিক যদি ফিউচারে চ্যানেল খোলে, আশা করি শফিকের ভিডিও দেখেও তোমরা এতটাই ভালোবাসা দাও, কারণ আমাদের সাথে ওর কোনো ই নেই, দুশ্মনী নেই যে ওর ভিডিও দেখে আমরা বলবো যে দেখো না বা আমাদের কিছু লাইক ই করে না, সবার ভিডিওতে ই করে, কারণ সে তার ভালো মারা গেছে, একটা চিন্তায়।
আমার মেয়ে যেভাবে কষ্ট পেয়ে পড়েছে তার থেকে তুই হাজার গুণ বেশি কষ্ট পাবি। খালা ও তো অত্যাচার হইও না, তোমাকে না ডাক্তারে কান্না করতে বারণ করলো। চলো ঘরে চলো। আমার ভালো মেয়েটুকে জানোয়াররা মেরে ফেললো গো।
যাই হোক এবার বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ভুলবে না। বন্ধুরা, দেখা যাক, বেশি কথা বলবো না, চলো সবাই মিলে দেখে নিই পার্ট 3। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যাই হোক, নিয়ে চলে এসেছি নূপুর পার্ট 3।
দাদা, সব মাল আছে।
বন্ধুরা, আমরা আগে যা দেখেছিলাম আগে সেইখান থেকেই চালু করব, তারপরে চলে যাবো
তুমি গাড়ি কোথায় পেয়েছো? নাম কি তোমার?
আমার নাম বনি।
আমরা পার্ট 3-র দিকে।
ছোট থেকে পুলিশের চোখকে ফাঁকি দেওয়াই আমার কাজ।
প্রথমে দেখে নেবো আমরা কিছু পার্ট 2 এর সিন, কেননা পার্ট 2 এর সিন না দেখলে পরে আমরা পুরোটা বুঝতে পারবো না।
আমার জীবন শুরু হয়েছিল আমার মায়ের খুনিকে মার্ডার করার পর থেকে, আর এখন খুন করাটাই আমার পেশা হয়ে গেছে।
পুরো ওর জন্য আমাদের কিছুটা হলেও রাখতে হয় পার্ট 2 এর সিন।
কাল রাতেই দুটো মার্ডার করার পর পুলিশ আমার পেছনে পড়ে গিয়েছিল, আর আপনাদের এই গাড়িটাই আমাকে পালাতে সাহায্য করেছে।
তাতে কি হয়, পাবলিক আমাদের মানে দর্শক বন্ধুরা বুঝতে সুবিধা হয় নাটকটা।
পরে জানতে পারি এটা নাকি আপনাদেরই গাড়ি, হ্যাঁ তাই নিয়ে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, আমরা পার্ট 2 এ দেখেছিলাম যে রিয়াজকে হয়তো মারার জন্যই আবার একজনকে যোগ করে, কিন্তু এটা দেখবো যে রিয়াজকে মারার জন্য নাকি আসলে মেয়েটাকে, এটা দেখতে পারবো আমরা পার্ট 3-তে।
বাহ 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 বাহ, তোমার সাহসের প্রশংসা না করার পারলাম না। এতগুলো পুলিশের চোখকে ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে আসা ইয়া যাত্রার কর্ম না। বলো বলো তুমি কি চাও?
হ্যাঁ বলেন কি দিতে পারবেন?
পার্ট 2 একটা মজার পার্ট ছিল, কিন্তু মেয়েটা লাস্টে এসে একটা চিন্তায় ফেলে দেয় যে মেয়েটা আসলে কে।
5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, তুমি যা চাইবা।
এইটুকু মেহনতের জন্য 20 লাখ লাগবে না, কাজ দেবেন আপনার কাছে?
মেয়েটার বিষয়ে বিস্তারিত জানার জন্য পার্ট 3 আমাদের আশা করি সবার জন্য বানানো।
হ্যাঁ, এ তো দেখছি মেঘনা চাইতেই জল।
আর এই পার্ট 3টা দেখলে আশা করি সবার ভালোও লাগবে, কারণ আমরা পার্ট 2-তে ভালোবাসা পেয়েছি যেহেতু বন্ধুদের।
ও অবশ্যই, তোমাদের মতো প্রতিভার জন্যই তো আমার দরজা সবসময় খোলা। চলো ভিতরে চলো, ভিতরে গিয়েই সব কথা হবে।
আশা করি পার্ট 3-তে দর্শক বন্ধুদের সমানে তো ভালোবাসা পাবো।
হাতটা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন না, তাতে কি হবে, সাথে সাথেই পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর যে সমস্ত বন্ধুরা আমার পুরনো বন্ধুরা আছে তাদের বলবো চ্যানেলটিকে একটা লাইক দিয়ে ভিডিও দেখুন, কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমাদের ভিডিও।
দাদা তোকে ডেকেছে।
শফিককে আমরা জানি যে আমাদের চ্যানেলে আর দেখতে পারবো না, আশা করি সবাই জানো যে শফিককে নিয়ে একটু আমাদের কী হয়েছিল, সমালোচনা, ওই নিয়ে শফিকের সাথে মানে হচ্ছিল না, ও একটু অন্যরকমভাবে চলতে চাইছিল, সেটা আমরা পাইনি।
তুই তুই আমাদের বাড়িতে কি করতে এসেছিস? আমার নুপুরের ছবি তোর হাতে কেনে? আমার মুখ খালি করে তুই শার্ট পেটে নে। আমার এইখানে কি করতে এসেছিস? জানোয়ার, বেড়া বাড়ি থেকে বেড়া। কি করছো খালা?
ওই জন্য শফিককে আমরা বাদ দিতে বাধ্য হয়েছি, এক দিক থেকে বাদ দিতে বাধ্য হয়েছি।
ছাড়ো খালা ছাড়ো, ও হলো একটা গুন্ডা, ওদের সাথে আমরা পারবো নাকি? এই তো 10 দিন হয়নি নুপুরকে খুন করা, দেখতে পাচ্ছি না বাইরে ঘুরে ঘুরে বেড়াইছে।
কিন্তু যাই হোক বন্ধুরা, তোমরা
এতে আইন বলে কিছু আছে নাকি?
সবাই আশা করি ভালো আছো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট
বিশ্বাস করেন আমি নুপুরকে খুন করিনি।
খবরদার তোর ওই নোংরা মুখে আমার মেয়ের নাম করবি নি।
3-র দিকে। বন্ধুরা,
তুই ওকে খুন করেছিস, তোকে একটা মা অভিশাপ দিছে, তুই জীবনে সুখ পাবি নি।
শফিক যদি একটু যারা চ্যানেল খোলে, আশা করি শফিকের এই ভিডিও দেখেও তোমরা এতটাই ভালোবাসা দাও, কারণ আমাদের সাথে ওর কোনো ই নেই, দুশ্মনই নেই যে ওর ভিডিও দেখে আমরা বলবো যে দেখো না বা ভালো কিছু লাইক ই করো না।
আমার মেয়ে যেভাবে কষ্ট পেয়ে মরেছে তার থেকে তুই হাজার গুণ বেশি কষ্ট পাবি। খালা, ও তো অত্যাচার হইও না, তোমাকে ডাক্তারের কান্না করতে বারণ করলো। চলো ঘরে চলো।
সবার ভিডিওতে ই করে, কারণ সে তার ভালো মারা গেছে, তো কী করা যায়।
আমার ভালো মেয়েটুকে জানোয়াররা মেরে ফেললো গো।
এবং বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে বন্ধুরা। বন্ধুরা দেখা যাক, বেশি কথা বলবো না, চলো সবাই মিলে দেখে নিই পার্ট 3। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যাই হোক, নিয়ে চলে এসেছি নূপুর পার্ট 3।
দাদা, সব মাল আছে।
বন্ধুরা, আমরা আগে যা দেখেছিলাম আগে সেইখান থেকেই চালু করব, তারপরে চলে যাবো আমরা
তুমি গাড়ি কোথায় পেয়েছো? নাম কি তোমার?
আমার নাম বনি।
পার্ট 3-র দিকে।
ছোট থেকে পুলিশের চোখকে ফাঁকি দেওয়াই আমার কাজ।
প্রথমে দেখে নেবো আমরা কিছু পার্ট 2 এর সিন, কেননা পার্ট 2 এর সিন না দেখলে পরে আমরা পুরোটা বুঝতে পারবো না।
আমার জীবন শুরু হয়েছিল আমার মায়ের খুনিকে মার্ডার করার পর থেকে, আর এখন খুন করাটাই আমার পেশা হয়ে গেছে।
পুরো ওর জন্য আমাদের কিছুটা হলেও রাখতে হয় পার্ট 2 এর সিন।
কাল রাতেই দুটো মার্ডার করার পর পুলিশ আমার পেছনে পড়ে গিয়েছিল, আর আপনাদের এই গাড়িটাই আমাকে পালাতে সাহায্য করেছে।
তাতে কি হয়, পাবলিক আমাদের মানে দর্শক বন্ধুরা বুঝতে সুবিধা হয় নাটকটা।
পরে জানতে পারি এটা নাকি আপনাদেরই গাড়ি, হ্যাঁ তাই নিয়ে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, আমরা পার্ট 2 এ দেখেছিলাম যে রিয়াজকে হয়তো মারার জন্যই আবার একজনকে যোগ করে, কিন্তু এটা দেখবো যে রিয়াজকে মারার জন্য নাকি আসলে মেয়েটাকে, পুরোটা দেখতে পারবো আমরা পার্ট 3-তে।
বাহ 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 বাহ, তোমার সাহসের প্রশংসা না করার পারলাম না। এতগুলো পুলিশের চোখকে ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে আসা ইয়া যাত্রার কর্ম না। বলো বলো তুমি কি চাও?
হ্যাঁ বলেন কি দিতে পারবেন?
পার্ট 2 একটা মজার পার্ট ছিল, কিন্তু মেয়েটা লাস্টে এসে একটা চিন্তায় ফেলে দেয় যে মেয়েটা আসলে কে।
5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, তুমি যা চাইবা।
এইটুকু মেহনতের জন্য 20 লাখ লাগবে না, কাজ দেবেন আপনার কাছে?
মেয়েটার বিষয়ে বিস্তারিত জানার জন্য পার্ট 3 আমাদের আশা করি সবার জন্য বানানো।
হ্যাঁ, এ তো দেখছি মেঘনা চাইতেই জল।
আর পার্ট 3টা দেখলে আশা করি সবার ভালোও লাগবে, কারণ আমরা পার্ট 2-তে ভালোবাসা পেয়েছি দর্শক বন্ধুদের।
ও অবশ্যই, তোমাদের মতো প্রতিভার জন্যই তো আমাদের তো সবসময় খোলা। চলো ভিতরে চলো, ভিতরে গিয়েই সব কথা হবে।
আশা করি পার্ট 3-তেও দর্শক বন্ধুদের সমানে তো ভালোবাসা পাবো।
হাতটা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন, তাতে কি হবে, সাথে সাথেই পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর যে সমস্ত বন্ধুরা আমার পুরনো বন্ধুরা আছে তাদের বলবো চ্যানেলটিকে একটা লাইক দিয়ে ভিডিও দেখুন, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে যে কেমন লাগছে আমাদের ভিডিও।
দাদা তোকে ডেকেছে।
পরবর্তী ভিডিও হয়তো আমরা জানি যে আমাদের চ্যানেলে আর দেখতে পারবো না।
তুই তুই আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
আশা করি সবাই জানো যে শফিককে নিয়ে একটু আমাদের কী হয়েছিল সমালোচনা এই নিয়ে শফিকের সাথে মানে ছিল না, ও একটু অন্যরকমভাবে চলতে চাইছিল, সেটা আমরা পারিনি।
আমার নুপুরের ছবি তোর হাতে কেন? আমার মুখ খালি করে তুই সাত পেটে নে। আমার এখানে কি করতে এসেছিস? জানোয়ার বেড়া বাড়ি থেকে বেড়া। কি করছো খালা?
ওই জন্য শফিককে আমরা বাদ দিতে বাধ্য হয়েছি, একটা দিক দিয়ে বাদ দিতে বাধ্য হয়েছি।
ছাড়ো খালা ছাড়ো, ও হলো একটা গুন্ডা, ওদের সাথে আমরা পারবো নাকি? এই তো 10 দিন হয়নি নুপুরকে খুন করা, দেখতে পাচ্ছ না বাইরে ঘুরে ঘুরে বেড়াইছে।
কিন্তু যাই হোক বন্ধুরা, তোমরা
এতে আইন বলে কিছু আছে নাকি?
সবাই আশা করি ভালো আছো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট
বিশ্বাস করেন আমি নুপুরকে খুন করিনি।
খবরদার তোর ওই নোংরা মুখে আমার মেয়ের নাম করবি নি।
3-র দিকে। বন্ধুরা,
তুই ওকে খুন করেছিস, তোকে একটা মা অভিশাপ দিছে, তুই জীবনে সুখ পাবি নি।
শফিক যদি ফিউচারে চ্যানেল খোলে, আশা করি শফিকের ভিডিও দেখেও তোমরা এতটাই ভালোবাসা দাও, কারণ আমাদের সাথে ওর কোনো ই নেই, দুশ্মনই নেই যে ওর ভিডিও দেখে আমরা বলবো যে দেখো না বা ভালো কিছু লাইক ই করো না, সবার ভিডিওতে ই করে, কারণ সে তার ভালো ভালোবাসে, পছন্দ করে।
আমার মেয়ে যেভাবে কষ্ট পেয়ে পড়েছে তার থেকে তুই হাজার গুণ বেশি কষ্ট পাবি। খালা ও তো অত্যাচার হইও না, তোমাকে না ডাক্তারে কান্না করতে বারণ করলো। চলো ঘরে চলো। আমার ভালো মেয়েটুকে জানোয়াররা মেরে ফেললো গো।
যাই হোক, এবং বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ভুলবে না। বন্ধুরা, আমরা বেশি কথা বলবো না, চলো তাহলে আমরা দেখে নিই পার্ট 3। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যাই হোক, নিয়ে চলে এসেছি নূপুর পার্ট 3।
দাদা, সব মাল আছে।
বন্ধুরা, আমরা আগে যা দেখেছিলাম আগে সেইখান থেকেই চালু করব, তারপরে চলে যাবো আমরা
তুমি গাড়ি কোথায় পেয়েছো? নাম কি তোমার?
আমার নাম বনি।
পার্ট 3-র দিকে।
ছোট থেকে পুলিশের চোখকে ফাঁকি দেওয়াই আমার কাজ।
প্রথমে দেখে নেবো আমরা কিছু পার্ট 2 এর সিন, কেননা পার্ট 2 এর সিন না দেখলে পরে আমরা পুরোটা বুঝতে পারবো না।
আমার জীবন শুরু হয়েছিল আমার মায়ের খুনিকে মার্ডার করার পর থেকে, আর এখন খুন করাটাই আমার পেশা হয়ে গেছে।
পুরো ওর জন্য আমাদের কিছুটা হলেও রাখতে হয় পার্ট 2 এর সিন।
কাল রাতেই দুটো মার্ডার করার পর পুলিশ আমার পেছনে পড়ে গিয়েছিল, আর আপনাদের এই গাড়িটাই আমাকে পালাতে সাহায্য করেছে।
তাতে কি হয়, পাবলিক আমাদের মানে দর্শক বন্ধুরা বুঝতে সুবিধা হয় নাটকটা।
পরে জানতে পারি এটা নাকি আপনাদেরই গাড়ি, হ্যাঁ তাই নিয়ে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, আমরা পার্ট 2 এ দেখেছিলাম যে রিয়াজকে হয়তো মারার জন্যই আবার একজনকে যোগ করে, কিন্তু এটা দেখবো যে রিয়াজকে মারার জন্য নাকি আসলে মেয়েটাকে, এটা দেখতে পারবো আমরা পার্ট 3-তে।
বাহ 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 বাহ, তোমার সাহসের প্রশংসা না করার পারলাম না। এতগুলো পুলিশের চোখকে ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে আসা ইয়া যাত্রার কর্ম না। বলো বলো তুমি কি চাও?
হ্যাঁ বলেন কি দিতে পারবেন?
পার্ট 2 একটা মজার পার্ট ছিল, কিন্তু মেয়েটা লাস্টে এসে একটা চিন্তায় ফেলে দেয় যে মেয়েটা আসলে কে।
5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, তুমি যা চাইবা।
এইটুকু মেহনতের জন্য 20 লাখ লাগবে না, কাজ দেবেন আপনার কাছে?
মেয়েটার বিষয়ে বিস্তারিত জানার জন্য পার্ট 3 আমাদের আশা করি সবার জন্য বানানো।
হ্যাঁ, এ তো দেখছি মেঘনা চাইতেই জল।
আর পার্ট 3টা দেখলে আশা করি সবার ভালোও লাগবে, কারণ আমরা পার্ট 2-তে ভালোবাসা পেয়েছি দর্শক বন্ধুদের।
ও অবশ্যই, তোমাদের মতো প্রতিভার জন্যই তো আমার দরজা সবসময় খোলা। চলো ভিতরে চলো, ভিতরে গিয়েই সব কথা হবে।
আশা করি পার্ট 3-তেও আমরা দর্শক বন্ধুদের সমানই তো ভালোবাসা পাবো।
হাতটা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন, তাতে কি হবে সাথে সাথেই পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর যে সমস্ত বন্ধুরা আমার পুরনো বন্ধুরা আছে তাদের বলবো চ্যানেলটিকে একটা লাইক দিয়ে ভিডিও দেখুন, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আমাদের ভিডিও।
দাদা তোকে ডেকেছে।
পরবর্তী থেকে এটা আমরা জানি যে আমাদের চ্যানেলে আর দেখতে পারবে না।
তুই তুই আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
আশা করি সবাই জানো যে শফিককে নিয়ে একটু আমাদের কী হয়েছিল, সমালোচনা ওই নিয়ে শফিকের সাথে মানে হচ্ছিল না, ও একটু অন্যরকমভাবে চলতে চাইছিল, সেটা আমরা পাইনি।
আমার নুপুরের ছবি তোর হাতে কেন? আমার মুখ খালি করে তুই সাত পেটে নে। আমার এখানে কি করতে এসেছিস? জানোয়ার, বেড়া বাড়ি থেকে বেড়া। করছো খালা?
ওই জন্য শফিককে আমরা বাদ দিতে বাধ্য হয়েছি, একটা দিক দিয়ে বাদ দিতে বাধ্য হয়েছি।
ছাড়ো খালা, ছাড়ো। ও একটা গুন্ডা, ওদের সাথে আমরা পারবো নাকি? এই তো 10 দিন হয়নি নুপুরকে খুন করা, দেখতে পাচ্ছ না বাইরে ঘুরে ঘুরে বেড়াইছে।
কিন্তু যাই হোক বন্ধুরা, তোমরা
এই দেশে আইন বলে কিছু আছে নাকি?
সবাই আশা করি ভালো আছো।
বিশ্বাস করেন, আমি নুপুরকে খুন করিনি।
বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট
খবরদার তোর ওই নোংরা মুখে আমার মেয়ের নাম করবি নি।
থ্রির দিকে। বন্ধুরা,
তুই আমাকে খুন করেছিস, তোকে একটা মা অভিশাপ দিছে, তুই জীবনে সুখ পাবি নি।
শফিক যদি ফিউচারে চ্যানেল খোলে, আশা করি শফিকের ভিডিও দেখেও তোমরা এতটাই ভালোবাসা দাও, কারণ আমাদের সাথে ওর কোনো ই নেই, দুশ্মনই নেই যে ওর ভিডিও দেখে আমরা বলবো যে দেখো না বা ভালো কিছু লাইক করে না।
আমার মেয়ে যেভাবে কষ্ট পেয়ে পড়েছে তার থেকে তুই হাজার গুণ বেশি কষ্ট পাবি। খালা, ও তো যেতে হইও না, তোমাকে না ডাক্তারে কান্না করতে বারণ করলো। চলো ঘরে চলো।
সবার ভিডিওতেই করে, কারণ সে তার বড় মারা গেছে, প্রথম করে যায়।
আমার ভালো মেয়েটুকে জানোয়াররা মেরে ফেললো গো।
এবং বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে ওই জন্য আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে করতে ভুলবে না। বন্ধুরা, বাই বাই, বেশি কথা বলবো না, চলো সবাই আমরা দেখে নিই পার্ট 3। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যাই হোক, নিয়ে চলে এসেছি নূপুর পার্ট 3।
দাদা, সব মাল আছে।
বন্ধুরা, আমরা আগে যা দেখেছিলাম আগে সেইখান থেকেই চালু করব, তারপরে চলে যাবো আমরা
তুমি গাড়ি কোথায় পেয়েছো? নাম কি তোমার?
আমার নাম বনি।
পার্ট 3-র দিকে।
ছোট থেকে পুলিশের চোখকে ফাঁকি দেওয়াই আমার কাজ।
প্রথমে দেখে নেবো আমরা কিছু পার্ট 2 এর সিন, কেননা পার্ট 2 এর সিন না দেখলে পরে আমরা পুরোটা বুঝতে পারবো না।
আমার জীবন শুরু হয়েছিল আমার মায়ের খুনিকে মার্ডার করার পর থেকে, আর এখন খুন করাটাই আমার পেশা হয়ে গেছে।
পুরো ওর জন্য আমাদের কিছুটা হলেও রাখতে হয় পার্ট 2 এর সিন।
কাল রাতেই দুটো মার্ডার করার পর পুলিশ আমার পেছনে পড়ে গিয়েছিল, আর আপনাদের এই গাড়িটাই আমাকে পালাতে সাহায্য করেছে।
তাতে কি হয়, পাবলিক আমাদের মানে দর্শক বন্ধুরা বুঝতে সুবিধা হয় নাটকটা।
পরে জানতে পারি এটা নাকি আপনাদেরই গাড়ি, হ্যাঁ তাই নিয়ে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, আমরা পার্ট 2 এ দেখেছিলাম যে রিয়াজকে হয়তো মারার জন্যই আবার একজনকে যোগ করে, কিন্তু ওটা দেখবো যে রিয়াজকে মারার জন্য নাকি আসলে মেয়েটাকে, এটা দেখতে পারবো আমরা পার্ট 3-তে।
বাহ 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 বাহ, তোমার সাহসের প্রশংসা না করার পারলাম না। এতগুলো পুলিশের চোখকে ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে আসা ইয়া যাত্রার কর্ম না। বলো বলো, তুমি কি চাও?
হ্যাঁ বলেন কি দিতে পারবেন?
পার্ট 2 একটা মজার পার্ট ছিল, কিন্তু মেয়েটা লাস্টে এসে একটা চিন্তায় ফেলে দেয় যে মেয়েটা আসলে কে।
5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, তুমি যা চাইবা।
এইটুকু মেহনতের জন্য 20 লাখ লাগবে না, কাজ দেবেন আপনার কাছে?
মেয়েটার বিষয়ে বিস্তারিত জানার জন্য পার্ট 3 আমাদের আশা করি সবার জন্য বানানো।
হ্যাঁ, এ তো দেখছি মেঘনা চাইতেই জল।
আর পার্ট 3টা দেখলে আশা করি সবার ভালোও লাগবে, কারণ আমরা পার্ট 2-তে ভালোবাসা পেয়েছি দর্শক বন্ধুদের।
ও অবশ্যই, তোমাদের মতো প্রতিভার জন্যই তো আমার দরজা সবসময় খোলা। চলো ভিতরে চলো, ভিতরে গিয়েই সব কথা হবে।
আশা করি পার্ট 3-তেও আমরা দর্শক বন্ধুদের সমানে তো ভালোবাসা পাবো।
হাতটা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগিয়ে যাওয়ার আগে বন্ধুরা যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন করতে ভুলবেন না, তাতে কি হবে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর যে সমস্ত বন্ধুরা আমার পুরনো বন্ধুরা আছে তাদের বলবো চ্যানেলটিকে একটা লাইক দিয়ে ভিডিও দেখুন, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে যে কেমন লাগছে আমাদের ভিডিও।
দাদা তোকে ডেকেছে।
শফিককে আমরা জানি যে আমাদের চ্যানেলে আর দেখতে পারবো না।
তুই তুই আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
আশা করি সবাই জানো যে শফিককে নিয়ে একটু আমাদের কী হয়েছিল, সমালোচনা ওই নিয়ে শফিকের সাথে মানে হচ্ছিল না, ও একটু অন্যরকমভাবে চলতে চাইছিল, সেটা আমরা পাইনি।
আমার নুপুরের ছবি তোর হাতে কেনে? আমার মুখ খালি করে তুই সাত পেটে নে। আমার এখানে কি করতে এসেছিস? জানোয়ার, বেড়া বাড়ি থেকে বেড়া। কি করছো খালা?
ওই জন্য শফিককে আমরা বাদ দিতে বাধ্য হয়েছি, একটা দিক দিয়ে বাদ দিতে বাধ্য হয়েছি।
ছাড়ো খালা ছাড়ো, ও হলো একটা গুন্ডা, ওদের সাথে আমরা পারবো নাকি? এই তো 10 দিন হয়নি নুপুরকে খুন করা, দেখতে পাচ্ছি না বাইরে ঘুরে ঘুরে বেড়াইছে।
কিন্তু যাই হোক বন্ধুরা, তোমরা
এই দেশে আইন বলে কিছু আছে নাকি?
সবাই আশা করি ভালো আছো।
বিশ্বাস করেন আমি নুপুরকে খুন করিনি।
বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট থ্রির দিকে।
খবরদার তোর ওই নোংরা মুখে আমার মেয়ের নাম করবি নি।
বন্ধুরা,
তুই আমাকে খুন করেছিস, তোকে একটা মা অভিশাপ দিছে, তুই জীবনে সুখ পাবি নি।
শফিক যদি ফিউচারে চ্যানেল খোলে, আশা করি শফিকের এই ভিডিও দেখেও তোমরা এতটাই ভালোবাসা দাও, কারণ আমাদের সাথে ওর কোনো ই নেই, দুশ্মনই নেই যে ওর ভিডিও দেখে আমরা বলবো যে দেখো না বা ভালো কিছু লাইক ই করো না, সবার ভিডিওতে ই করে, কারণ সে তার বড় মারা গেছে, প্রথম করে যায়।
আমার মেয়ে যেভাবে কষ্ট পেয়ে মরেছে তার থেকে তুই হাজার গুণ বেশি কষ্ট পাবি। খালা, ও তো উত্তেজিত হইও না, তোমাকে না ডাক্তারে কান্না করতে বারণ করলো। চলো ঘরে চলো। আমার ভালো মেয়েটুকে জানোয়াররা মেরে ফেললো গো।
এবং বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এবং আমাদের যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ভুলবে না। বন্ধুরা বাই বাই, বেশি কথা বলবো না, চলো সবাই আমরা দেখে নিই পার্ট 3। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যাই হোক, নিয়ে চলে এসেছি নূপুর পার্ট 3।
দাদা, সব মাল আছে।
বন্ধুরা, আমরা আগে যা দেখেছিলাম আগে সেইখান থেকেই চালু করব, তারপরে চলে যাবো আমরা
তুমি গাড়ি কোথায় পেয়েছো? নাম কি তোমার?
আমার নাম বনি।
পার্ট 3-র দিকে।
ছোট থেকে পুলিশের চোখকে ফাঁকি দেওয়াই আমার কাজ।
প্রথমে দেখে নেবো আমরা কিছু পার্ট 2 এর সিন, কেননা পার্ট 2 এর সিন না দেখলে পরে আমরা পুরোটা বুঝতে পারবো না।
আমার জীবন শুরু হয়েছিল আমার মায়ের খুনিকে মার্ডার করার পর থেকে, আর এখন খুন করাটাই আমার পেশা হয়ে গেছে।
পুরো জন্য আমাদের কিছুটা হলেও রাখতে হয় পার্ট 2 এর সিন, তাতে কি হয় পাবলিক আমাদের মানে দর্শক বন্ধুরা বুঝতে সুবিধা হয় নাটকটা।
কাল রাতেই দুটো মার্ডার করার পর পুলিশ আমার পেছনে পড়ে গিয়েছিল, আর আপনাদের এই গাড়িটাই আমাকে পালাতে সাহায্য করেছে। পরে জানতে পারি এটা নাকি আপনাদেরই গাড়ি, হ্যাঁ তাই নিয়ে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, আমরা পার্ট 2 এ দেখেছিলাম যে রিয়াজকে হয়তো মারার জন্যই আবার একজনকে যোগ করে, কিন্তু এটা দেখবো যে রিয়াজকে মারার জন্য নাকি আসলে মেয়েটাকে, এটা দেখতে পারবো আমরা পার্ট 3-তে।
বাহ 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 বাহ, তোমার সাহসের প্রশংসা না করার পারলাম না। এতগুলো পুলিশের চোখকে ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে আসা ইয়া যাত্রার কর্ম না। বলো বলো তুমি কি চাও?
হ্যাঁ বলেন কি দিতে পারবেন?
পার্ট 2 একটা মজার পার্ট ছিল, কিন্তু মেয়েটা লাস্টে এসে একটা চিন্তায় ফেলে দেয় যে মেয়েটা আসলে কে।
5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, তুমি যা চাইবা।
এইটুকু মেহনতের জন্য 20 লাখ লাগবে না, কাজ দেবেন আপনার কাছে?
মেয়েটার বিষয়ে বিস্তারিত জানার জন্য পার্ট 3 আমাদের আশা করি সবার জন্য বানানো।
হ্যাঁ, এ তো দেখছি মেঘনা চাইতেই জল।
আর পার্ট 3টা দেখলে আশা করি সবার ভালো লাগবে, কারণ আমরা পার্ট 2-তে ভালোবাসা পেয়েছি বন্ধুদের।
ও অবশ্যই, তোমাদের মতো প্রতিভার জন্যই তো আমার দরজা সবসময় খোলা। চলো ভিতরে চলো, ভিতরে গিয়েই সব কথা হবে।
আশা করি পার্ট 3-তেও দর্শক বন্ধুদের সমানে তো ভালোবাসা পাবো।
হাতটা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে কী ধরনের আসবে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তাতে কি হবে, সাথে সাথে পেয়ে যাবো আমাদের নতুন নাটক। আর যে সমস্ত বন্ধুরা আমার পুরনো বন্ধুরা আছে তাদের বলবো চ্যানেলটিকে একটা লাইক দিয়ে ভিডিওটিকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে যে কেমন লাগছে আমাদের ভিডিও।
দাদা তোকে ডেকেছে।
পরবর্তীতে এটা আমরা জানি যে আমাদের চ্যানেলে আর দেখতে পারবে না।
তুই তুই আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
আশা করি সবাই জানো যে শফিককে নিয়ে একটু আমাদের কী হয়েছিল সমালোচনা, এই নিয়ে শফিকের সাথে মানে হচ্ছিল না, ও একটু অন্যরকমভাবে চলতে চাইছিল, সেটা আমরা পাইনি।
আমার নুপুরের ছবি তোর হাতে কেনে? আমার মুখ খালি করে তুই সাত পেটে নে। আমার এখানে কি করতে এসেছিস? জানোয়ার, বেড়া বাড়ি থেকে বেড়া। কি করছো খালা?
ওই জন্য শফিককে আমরা বাদ দিতে বাধ্য হয়েছি, একটা দিক থেকে বাদ দিতে বাধ্য হয়েছি।
ছাড়ো খালা ছাড়ো, ও হলো একটা গুন্ডা, ওদের সাথে আমরা পারবো নাকি? এই তো 10 দিন হয়নি নুপুরকে খুন করা, দেখতে পাচ্ছ না বাইরে ঘুরে ঘুরে বেড়াইছে।
কিন্তু যাই হোক বন্ধুরা, তোমরা
এতে আইন বলে কিছু আছে নাকি?
সবাই আশা করি ভালো আছো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট
বিশ্বাস করেন আমি নুপুরকে খুন করিনি।
খবরদার তোর ওই নোংরা মুখে আমার মেয়ের নাম করবি নি।
থ্রির দিকে। বন্ধুরা,
তুই আমাকে খুন করেছিস, তোকে একটা মা অভিশাপ দিছে, তুই জীবনে সুখ পাবি নি।
শফিক যদি ফিউচারে চ্যানেল খোলে, আশা করি শফিকের এই ভিডিও দেখেও তোমরা এতটাই ভালোবাসা দাও, কারণ আমাদের সাথে ওর কোনো ই নেই, দুশ্মনই নেই যে ওর ভিডিও দেখে আমরা বলবো যে দেখো না বা ভালো কিছু লাইক ই করো না, সবার ভিডিওতে ই করে, কারণ সে তার বড় মারা গেছে, প্রথম পার্ট যায়।
আমার মেয়ে যেভাবে কষ্ট পেয়ে মরেছে তার থেকে তুই হাজার গুণ বেশি কষ্ট পাবি। খালা, ও তো অত্যাচার হইও না, তোমাকে না ডাক্তারে কান্না করতে বারণ করলো। চলো ঘরে চলো। আমার ভালো মেয়েটুকে জানোয়াররা মেরে ফেললো গো।
এবং বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। বন্ধুরা, বাই বাই, বেশি কথা বলবো না, চলো সবাই মিলে দেখে নিই পার্ট 3। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যাই হোক, নিয়ে চলে এসেছি নূপুর পার্ট 3।
দাদা, সব মাল আছে।
বন্ধুরা, আমরা আগে যা দেখেছিলাম আগে সেইখান থেকেই চালু করব, তারপরে চলে যাবো
তুমি গাড়ি কোথায় পেয়েছো? নাম কি তোমার?
আমার নাম বনি।
আমরা পার্ট 3-র দিকে।
ছোট থেকে পুলিশের চোখকে ফাঁকি দেওয়াই আমার কাজ।
প্রথমে দেখে নেবো আমরা কিছু পার্ট 2 এর সিন, কেননা পার্ট 2 এর সিন না দেখলে পরে আমরা পুরোটা বুঝতে পারবো না।
আমার জীবন শুরু হয়েছিল আমার মায়ের খুনিকে মার্ডার করার পর থেকে, আর এখন খুন করাটাই আমার পেশা হয়ে গেছে।
পুরো ওর জন্য আমাদের কিছুটা হলেও রাখতে হয় পার্ট 2 এর সিন।
কাল রাতেই দুটো মার্ডার করার পর পুলিশ আমার পেছনে পড়ে গিয়েছিল, আর আপনাদের এই গাড়িটাই আমাকে পালাতে সাহায্য করেছে।
তাতে কি হয়, পাবলিক আমাদের মানে দর্শক বন্ধুরা বুঝতে সুবিধা হয় নাটকটা।
পরে জানতে পারি এটা নাকি আপনাদেরই গাড়ি, হ্যাঁ তাই নিয়ে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, আমরা পার্ট 2 এ দেখেছিলাম যে রিয়াজকে হয়তো মারার জন্যই আবার একজনকে যোগ করে, কিন্তু এটা দেখবো যে রিয়াজকে মারার জন্য নাকি আসলে মেয়েটাকে, এটা দেখতে পারবো আমরা পার্ট 3-তে।
বাহ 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 বাহ, তোমার সাহসের প্রশংসা না করার পারলাম না। এতগুলো পুলিশের চোখকে ফাঁকি দিয়ে গাড়ি নিয়ে আসা ইয়া যাত্রার কর্ম না। বলো বলো তুমি কি চাও?
হ্যাঁ বলেন কি দিতে পারবেন?
পার্ট 2 একটা মজার পার্ট ছিল, কিন্তু মেয়েটা লাস্টে এসে একটা চিন্তায় ফেলে দেয় যে মেয়েটা আসলে কে।
5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, তুমি যা চাইবা।
এইটুকু মেহনতের জন্য 20 লাখ লাগবে না, কাজ দেবেন আপনার কাছে?
মেয়েটার বিষয়ে বিস্তারিত জানার জন্য পার্ট 3 আমাদের আশা করি সবার জন্য বানানো।
হ্যাঁ, এ তো দেখছি মেঘনা চাইতেই জল।
আর পার্ট 3টা দেখলে আশা করি সবার ভালোও লাগবে, কারণ আমরা পার্ট 2-তে ভালোবাসা পেয়েছি দর্শক বন্ধুদের।
ও অবশ্যই, তোমাদের মতো প্রতিভার জন্যই তো আমার দরজা সবসময় খোলা। চলো ভিতরে চলো, ভিতরে গিয়েই সব কথা হবে।
আশা করি পার্ট 3-তেও দর্শক বন্ধুদের সমানই তো ভালোবাসা পাবো।
হাতটা ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে।
এবং আবহাওয়া বন্ধুরা, যে সমস্ত আমাদের চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, তাতে কি হবে, প্রথম প্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর যে সমস্ত বন্ধুরা আমার পুরনো বন্ধুরা আছে তাদের বলবো চ্যানেলটিকে একটা লাইক দিয়ে ভিডিও দেখুন, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিও।
দাদা তোকে ডেকেছে।
পরবর্তী ভিডিও যেটা আমরা জানি যে আমাদের চ্যানেলে আর দেখতে পারবে না, আশা করি সবাই জানো যে শফিককে নিয়ে একটু আমাদের কী হয়েছিল, সমালোচনা এই নিয়ে শফিকের সাথে মানে হচ্ছিল না, ও একটু অন্যরকমভাবে চলতে চাইছিল, সেটা আমরা পাইনি।
তুই তুই আমাদের বাড়িতে কি করতে এসেছিস? আমার নুপুরের ছবি তোর হাতে কেনে? আমার মুখ খালি করে তুই সাত পেটে নে। আমার এখানে কি করতে এসেছিস? জানোয়ার, বেড়া বাড়ি থেকে বেড়া। করছো খালা?
ওই জন্য শফিককে আমরা বাধ্য হয়েছি একটা দিক থেকে বাধ্য হয়নি কিন্তু।
ছাড়ো খালা ছাড়ো, ও হলো একটা গুন্ডা, ওদের সাথে আমরা পারবো নাকি? এই তো 10 দিন হয়নি নুপুরকে খুন করা, দেখতে পাচ্ছ না বাইরে ঘুরে ঘুরে বেড়াইছে।
যাই হোক বন্ধুরা, তোমরা
এতে আইন বলে কিছু আছে নাকি?
সবাই আশা করি ভালো আছো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট
বিশ্বাস করেন, আমি নুপুরকে খুন করিনি।
খবরদার, তোর ওই নোংরা মুখে আমার মেয়ের নাম করবি নি।
থ্রির দিকে। বন্ধুরা,
তুই আমাকে খুন করেছিস, তোকে একটা মা অভিশাপ দিছে, তুই জীবনে সুখ পাবি নি।
শফিক উদিত ফিউচারের চ্যানেল খোলে, আশা করি শফিকের ভিডিও দেখেও তোমরা এতটাই ভালোবাসা দাও, কারণ আমাদের সাথে ওর কোনো ই নেই, দুশ্মনই নেই যে ওর ভিডিও দেখে আমরা বলবো যে দেখো না বা ভালো কিছু লাইক করে না, সবার ভিডিওতেই করে, কারণ সে তার বাবা মারা গেছে, প্রথম তাই যায়।
আমার মেয়ে যেভাবে কষ্ট পেয়ে মরেছে তার থেকে তুই হাজার গুণ বেশি কষ্ট পাবি। খালা, ও তো অত্যাচার হইও না, তোমাকে না ডাক্তারে কান্না করতে বারণ করলো। চলো ঘরে চলো। আমার ভালো মেয়েটুকে জানোয়াররা মেরে ফেললো গো।
এবং বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এবং আমাদের যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। বন্ধুরা বাই বাই, বেশি কথা বলবো না, চলো সবাই মিলে দেখে নিই পার্ট 3।